বাচ্চাকে এখান থেকে এক পট দিলাম, খাওয়া শেষ হলে আরো হাফ পট খাবে এখান থেকে, ঠিক আছে। আজকে চারটা বাচ্চা এখানে দিছি থর থেকে বের করে আমি, সাদা লাইনের বাচ্চা প্লাস বেজির বাচ্চা দুইটা, হ্যাঁ দুইটা সাদা দুইটা বেজি। এরা খাওয়া দাওয়া শেষ করুক, বাদ বাকিগুলো আমরা দিচ্ছি খাবার। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে পহেলা রমজান, সকলে সকলের জন্য দোয়া করবেন। আর যেহেতু রমজান মাস, সবাই চাই আর কি চেষ্টা করবেন 30টা রোজা রাখার। রমজান মাসে যতটা সেফলিভাবে চলা যায়, আমরা এমনি অনেক গুণাগার, প্রত্যেকেই অনেক গুণাগার, আমাদের জীবনে গুনার কোনো শেষ নেই। কিন্তু বিষয়টা হইতেছে এরকম যে এই রমজান মাসে আল্লাহ পাক সব কিছুর নিয়ামত বৃদ্ধি করে দিছে। এক রাকাত নামাজ যদি কেউ আদায় করে, সেখানে 70 রাকাত নামাজের সোয়াব আল্লাহ তাআলা আর কি প্রত্যেক বান্দার আমলে দিয়ে দিবে। তো 70 গুণ সোয়াব আমরা সব কিছুতেই পাবো ইনশাল্লাহ। ভালো করলে ভালো পাবো, খারাপ করলে খারাপ পাবো। তো আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো কিছু করার। তো আজকে মূলত মাহবুব কাকার বাসায় কবুতরগুলো খাবার দেওয়ার দায়িত্ব আমার অ্যাজ এ ডিউটি। যেহেতু মাহবুব কাকা একটু অসুস্থ বর্তমান, আপনারা জানেন, আমি গত ভিডিওতে শেয়ার করছি, কয়েকটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে মাহবুব কাকা মোটামুটি একটু অসুস্থ শারীরিকভাবে, যার কারণে আমরা মাহবুব কাকার বাসায় আজকে একা একা আমি। তো মাহবুব কাকার কবুতরগুলো আজকে আমি খাবার দিব, টোটাল একটা ভিউ আপনাদের এখান থেকে আপডেট দিব। মূলত কাকা আমাকে খাবার দেওয়ার জন্য দায়িত্ব দিছে। এর আগে কাকা আমারে অনেকদিন দেখাইছে খাবার, বলছে তুমি কি খাবার দেওয়া শিখছো আজকে দেখুন। তো আজকে আমি একটু ট্রাই করি, দেখি কীভাবে খাবার দিছে কাকা, আমি দিতে পারি কিনা ওইরকম করে। ভিডিওটা অবশ্যই রেকর্ড হবে, কাকাও দেখবে। হ্যাঁ, তো আর কথা না বাড়ায় জাস্ট ভিডিওটা আমরা শেয়ার করবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই একটা করে লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই হ্যাঁ, এই খাবার হইতেছে সব উড়তি কবুতরের, যেগুলো বইসা আছে সবার খাবার এগুলা। তো আমরা প্রথমে থরের ঘর খাবার দিব। যারা যারা উড়তি কবুতর আছে এগুলো আমরা পরে দিব, কারণ এগুলো ভেজাল কম। মূলত সমস্যা মেইন প্রবলেম হচ্ছে আমার থরের খাঁচা নিয়ে। থরের খাঁচায় প্রচণ্ড পরিমাণ কবুতর, যেসব জায়গায় খালি খাবার দিয়ে রাখতে হয়, কারণ এখানে খাবার অনেক অনেক জায়গায় দিতে হয়, যার কারণে প্যারা বেশি। তো আগে আমরা এটা সারবো, তারপরে শুরু করবো বাইরে। তো সবাই দেখেন কেমন লেড়ায় ছাড়ায় আছে, ঠিক আছে, খাবারের জন্য, খাবারের আশায়। সবার খাবার শেষ, তো আমরা এই মুহূর্তে খাবার শুরু করবো। এখানে খাবারের আছে, এগুলো খড়ের খাবার। খড়ের খাবার আমরা এখন এক এক করে দেওয়া শুরু করি, তারপরে আমি আপনাদের ভিডিওটা আবার কন্টিনিউ করে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি থরের খাবার দিয়া ফেলাইছি, জাস্ট এখন একটু পানি দিব আমরা। তো থরের খাবার মোটামুটি সবাই পাইছে, তো সবাই দেওয়া শেষ করে আমরা পানি এখান থেকে কমপ্লিট করে দিয়া তারপরে যাবো বাইরের কবুতরগুলারে খাবার দিতে। জাস্ট আপডেট দিতেছি দেখেন। আর মাহবুব কাকা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনি জানাবেন। আমি কয় পট করে খাবার দিব সবগুলাই কাউন্টিং করে দেখাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ফাইনালি শেষ করলাম। প্রচণ্ড কষ্ট হয়ে গেল, দেখেন ঘেমে গেছি পুরোপুরি। মাহবুব কাকা, আমি একা অনেকটা কষ্ট বুঝতে পারলাম আজকে মাহবুব কাকার। মাহবুব কাকা এমনি অসুস্থ, তো যার কারণে ওনার পরিবর্তে আজকে আমি আসছি কবুতরগুলোরে খাবার দিতে। তো দিতেছি, বুঝতেছি কষ্টটা কি। এতগুলো কবুতর আসলে মেনটেন একার পক্ষে করা অনেক টাফ ব্যাপার, যারা করেন তারা জানেন। তারা হয়তো বা অনেকে এর থেকেও বেশি কবুতর মেনটেন করে, এটাও আমি জানি। কিন্তু বিষয়টা হচ্ছে কবুতর পালায় অনেক একটা কষ্টের ব্যাপার। এটা শুধুমাত্র মহব্বত যাদের আছে তারাই পারবো কবুতর পালতে। প্রেমময় মানুষ যারা আছে, প্রেমময়, যাদের মনে প্রেম আছে, ভালোবাসা আছে, একমাত্র তারাই কবুতর পালতে পারে। এছাড়া সবাই কবুতর পালতে পারে না। ওই ধৈর্য ধারণের শক্তি সবার ভিতরে থাকে না। তো যাক আলহামদুলিল্লাহ আমরা এখন সব শেষ করছি খাবার দাওয়া, এখন যাবো বাইরের কবুতরগুলো খাবার দিতে। তো দেখা যাক ওইখানে কি অবস্থা। ওইখানে কিছু কবুতরের পট পট হিসাব আছে খাবারের, যেমন পট দিয়ে খাবার দেয়, একটা কাউন্টিং আছে, ওই কাউন্টিং মেনটেন করে খাবার দিতে হবে। তো দেখি আমি দিতে পারি কিনা, ঠিক আছে। খাবার শেষ করে আসলাম, এখন খাবার দেওয়ার পালা হচ্ছে আমার এই যেসব কবুতরগুলো আছে সিঙ্গেল কবুতর এইগুলারে। তো এইদিকে আজান হয়ে গেছে, নামাজের হয়তো বা 15-20 মিনিট টাইম আছে, এর মধ্যে যতটুকু দিতে পারি দিব, তারপরে আমরা নামাজের জন্য যাব। তারপর আইসা আবার হয়তো বা কবুতরগুলো দেখবো, আমরা খাওয়াবো ইনশাল্লাহ। প্রত্যেক বাচ্চাকে এখান থেকে ইয়ে এক পট দিলাম, খাওয়া শেষ হলে আরো হাফ পট খাবে এখান থেকে, ঠিক আছে। আজকে 4টা বাচ্চা এখানে দিছি থর থেকে বের করে আমি, সাদা লাইনের বাচ্চা প্লাস বেজির বাচ্চা দুইটা, হ্যাঁ দুইটা সাদা দুইটা বেজি। এরা খাওয়া দাওয়া শেষ করুক, বাদ বাকিগুলো আমরা দিচ্ছি খাবার। আলহামদুলিল্লাহ আজান শেষ। এখন এই কবুতরের যে খাঁচাটা আছে, এখানে যে কবুতরগুলো আছে নরগুলা, এরা খায় 5 পট। প্রথম স্টেপে দিতে হয় 3 পট, তো 3 পট দিছি। এরা খায় আপনার মোট হচ্ছে 3 পট দিছি বাচ্চাদের। এটা হলো নিউ অ্যাডাল্ট বাচ্চাগুলা। এই যে মাঠ মামুন ভাইয়ের বাসার যে কবুতরগুলো আছে এগুলা খায় 3 পট, এগুলার এই যে আমরা দিছি খাইতেছে। আর এইখানে যে বিডার নরগুলো আছে এরাও খায় 3 পট, ঠিক আছে। আমার কাউন্টিংগুলো ঠিক আছে কিনা মাহবুব কাকা দেখা বলবেন আমারে, ঠিক আছে। এই আর কি সবাই খাইতেছে। এখানে সিনিয়র যে মুরব্বী নর কবুতরগুলো আছে এদের 1 পট, আর এই যে মাদি নর মিলানো এখানে 1 পট, ঠিক আছে। ঘরের বাচ্চা 3 বছর পুরানো মাদিগুলা, এগুলারে 2 পট দিছি এখানে, আর এই নরগুলারে দিছি 3 পট। যেহেতু সংখ্যা বেশি, সংখ্যা গরিষ্ঠ এরা বেশি, এই কারণে এদের খাবারের আইটেম বেশি দিতে হইছে। আর এখানে হচ্ছে উড়াইল কবুতরের মধ্যে মাদিগুলা, এগুলার আপাতত 2 পট দিছি, আর 1 পট খাবে এগুলা নেক্সটে। আর এই যে বাচ্চাগুলো আছে এখানে, যেগুলো নাদান বাচ্চা আপনারা দেখছেন, সর্বপ্রথম খাবার এদেরই আমরা দিছি। এরা 1 পট দিছিলাম, ফিনিশ করছে, এখন আবার আরেক পট দিতে হবে এদের। এই খাঁচাটা খায় 3 পট, আমি এর আগে দিছিলাম 2 পট, তো 2 পট 1 পট পাবে এখন ওরা দাঁড়ায় আছে দেখেন খাবারের জন্য। আমি আরও 1 পট দিলে ওরা মোট 3 পট পাবে তখন। তো এখানে দিব হাফ, এটাতে দিব হাফ, খাও।
আলহামদুলিল্লাহ খাবার দাবার সবাই দেওয়া শেষ, খুব প্যারায় কাটাইলাম। তো এদিকে একটা বাচ্চা, এটা হয়তো বা ডেট শেষ, এটা টিকবে না, তো এটা ভিডিও করে রাখলাম, কাকারা দেখাবো। এটা খাবার দাবার কিছু খাইতে পারে নাই, আর আর কি গোটার কারণে দেখতেই পারতেছেন অবস্থা কি খারাপ। দিয়া কাকারা জানাই দেওয়া উচিত। সকলের খাবার দাবার শেষ, পানি দেওয়া শেষ, আমি এখন পুরো ফ্রি। আর এদিকে আমাদের জালালি বাবাজিরা এখানে যে খাবারগুলো পড়া থাকে, অবশিষ্ট যে খাবারগুলো থাকে এগুলা খায় ওরা, ঠিক আছে। তো প্রচুর পরিমাণ খাবার এখানে ওয়েস্ট হয়, এর কারণ কবুতর ফালায়। তারপর আবার দেখেন ধানের চিটা আছে এখানে, অনেক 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 খাবার পড়ে এই জায়গায়, এই ছাদে। পুরো ছাদটা আজকে আমি একা, আজকে কেউ নাই। তো আমি প্রায় 1 ঘন্টা যাবত, এক ঘন্টা নাগাদ খাবার দিলাম, কবুতর পুরোপুরি খাবার শেষ হলো প্রায় 1 ঘন্টা পরে। তো সবাই ঠিকঠাক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওতে যদি আমি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন, কারণ আজকের এই সময় আমি আজকে আসি, হয়তো বা কালকে নাও থাকতে পারি। তো এটার কারণেই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।